আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব আমের আচার। যেহেতু আমের সিজন, তাই আমি আমের আচারটা বানিয়ে সারা বছর রেখে আমের আচারটা খাবো। আর এই আচারটা বানানোর জন্য আমার বেশি কিছু উপকরণ লাগেনি, খুব অল্প উপকরণ দিয়েই আমি বানিয়ে ফেলেছি এই আচার। আর এই আচারটা কিভাবে বানিয়েছি চলুন জেনে নেওয়া যায়। আর এই ফাঁকে বলে নিই, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখুন। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমাকে যারা সাপোর্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আমগুলোকে এভাবে ছিলিয়ে তারপরে ভালো করে পানিতে ধুয়ে তারপর ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর আমি আমগুলোকে কিভাবে কেটেছি সেইভাবেই কিন্তু আপনারা কাটবেন। দেখা যাবে যে যদি বেশি ছোট করে ফেলেন তাহলে কিন্তু আমের আচারটা গলে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এখন আমি আমগুলোকে চারটা ভাগে ভাগ করব। সবগুলো আম আমি এভাবে ছিলিয়ে নিয়েছি একটা ইয়ের সাহায্যে। আর এভাবে কিন্তু আপনারা ছিলে ছিলিয়ে তারপর হচ্ছে আমের আচারটা তৈরি করবেন। আর আমি সবগুলোকে ছিলানোর পর তারপর কাটা যে সাইজটা ছিল সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে কিন্তু আমার আমের সবগুলোকে খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এখন আমি কিভাবে কেটেছি সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। আর এভাবে কিন্তু কাটবেন, দেখা যাবে যে বেশি ছোট করা যাবে না, আবার বেশি বড়ও করা যাবে না। আমি চারটা করেছি, একটা আমকে চারটা ভাগ করেছি, সাতটা ভাগ করে আমের যে বিচিটা সেটা ফেলে দিয়েছি। তারপরে আবারও ভালো করে ধুয়ে তারপরে আমি একটু হালকা রোদে শুকিয়েছি। রোদে দেওয়ার সময় অবশ্যই লবণ, হালকা একটু হলুদ আর একটু মরিচের গুঁড়া দিয়ে ভালো করে আমগুলোকে মাখিয়ে তারপরে রোদে শুকাবেন। রোদে কিন্তু একদিনে বেশি রোদে বেশি শুকাবেন না, তাহলে কিন্তু আমের আচারটা বেশি শক্ত হয়ে যাবে। আমি আই সবগুলোকে ভালো করে কেটে তারপর ধুয়ে আমি দিয়েছি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপরে রোদে শুকিয়ে নিয়েছি। এখন আমি চুলাতে দিয়ে দিচ্ছি কড়াই। এখানে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, এলাচ, দারচিনি, তারপর হচ্ছে আপনার শুকনা মরিচ, রসুন আর স্বাদ মতো লবণ দিয়ে আমি সবগুলোকে ভালোভাবে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন যা গুড়ও নিয়েছি। আর যেহেতু আচার করব তাই আমি সরিষার তেলটা দিয়েই করব। এখন চুলাতে সবগুলো উপকরণ ভালোভাবে দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু মিডিয়াম আছে, আপনারা ভাজতে থাকবেন। যেহেতু তেল বেশি তাই কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, হয়তো বা পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর হচ্ছে আমি দিয়ে একটু হালকা একটু নেড়ে চুলার আঁচটা মিডিয়াম দিব। যেহেতু মাটির চুলায় রান্না করছি তাই আমি মিডিয়ামে রেখেছি, বেশি জোরেও দেইনি।
এখন কিন্তু আমার আমটাও হয়ে গিয়েছে। আর এই ফাঁকে আমি রোদে দিয়েছি পুরো একটা দিন, পরের দিন সকালে আমি আচারটা করেছি। আর এখন কিন্তু আমার সবগুলো উপকরণ একটু গরম হতে বাকি আছে, তাই আমি এটাকেও একটু ঝাল করে নিব, একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমটা দিয়ে দিব। ভেজে নেওয়ার পরে কিন্তু আমি গুড় গুড়টা দিয়ে দিব। যেহেতু আমের আচারটা তৈরি করব, যে কোনো আচারের ক্ষেত্রে গুড়টা দিলে অনেক ভালো হয়, কারণ গুড়ে আচারের ফ্লেভারও অনেক সুন্দর আসে এবং খেতেও দারুণ লাগে। আমার কিন্তু মরিচ এবং রসুন সবগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব গুড়। গুড়টা দিয়ে তারপরে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে দিব। গুড়টা দিয়ে কিন্তু নাড়াচাড়া দিতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর কিন্তু দেখা যাবে যে নিচে লেগে লেগে যাবে, তখন কিন্তু পোড়া পোড়া একটা গন্ধ চলে আসবে। এখন আমি গুড়টা দিয়ে দিয়েছি। গুড়টা দিয়ে আমি কিন্তু বারবার বারবার নাড়তে থাকবো। নাড়াচাড়া করে আমি গুড়টা আধগলা হয়ে যাওয়ার পর্যন্ত আমি কিন্তু আমটা দিব না। যতক্ষণ না একটু কমে আসে গুড়টা, ততক্ষণ পর্যন্ত আমি এটাকে জাল দিতে থাকবো। আমার গুড়টা কিন্তু প্রায় হয়ে আসছে। এখন আমি আমের ইয়েগুলো দিয়ে দিব, চিড়গুলো দিয়ে দিব। আমটা দিয়ে আমি অল্প পরিমাণে নাড়বো, যেহেতু আমটা দেওয়ার পরে অনেক বেশি থাকে এবং এটা একটু মিশাবে, তাই আমি জাল দিতে থাকবো। এবং আমের আচারটা আমি কিন্তু পাঁচ ফোড়ন যেটা বলে সেটা আচারের সাথে আমি দিব না, সেটা কিন্তু একদম চুলা থেকে নামিয়ে তারপর দিব। এখন সবগুলো আম দিয়ে তারপরে হচ্ছে আমি নাড়তে থাকবো আর জাল দিব। আর কিন্তু বেশিক্ষণ জাল দেওয়া যাবে না, তাহলে কিন্তু আচারটা বেশি জাল হয়ে যাবে, তখন কিন্তু খেতে মজা লাগবে না। আর এটা কিন্তু আচারের টেস্ট বেড়ে যায় সবচেয়ে বেশি, সেটা হচ্ছে রোদে। রোদে বেশি দিলেই কিন্তু আচারের টেস্টটা দিন দিন বাড়তে থাকে এবং আচারটা অনেক বেশি ভালো থাকে। আমি আরেকটা কথা বলি, এখানে আমি একটু ভিনেগারও দিয়েছি। যেহেতু ভিনেগার দিলে আচার যে কোনো সময় যে কোনো জায়গায় রাখেন না কেন আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। ভিনেগার আচারে সবসময় ভিনেগার ইউজ করবেন, তাহলে দেখবেন আচার অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর যেহেতু সরিষার তেলটা ইউজ করেছি রোদে শুকাবো, তাই রোদটাও ভালো করে দিতে হবে, খেয়াল রাখতে হবে যখন আপনারা খাবেন আচারে যাতে কোনো পরিমাণে পানি না লাগে, তাহলে কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমার আচারটা একটু দেরি হচ্ছে, কারণ একটু কড়াইতে বেশি পরিমাণে হয়ে গিয়েছে, নাড়তেও একটু কষ্ট হচ্ছে, তারপরও দিয়ে দিচ্ছি, কারণ একটা ইয়েতে দিলে কিন্তু দুইটা পাতিলে দিলে কিন্তু আচারটা দুই রকম হয়ে যায়, তাই আমি একটা পাতিলে কষ্ট করে করে নেব।
আমার আচারটা অন্যরকম একটা হয়ে গিয়েছে কালার। এখন কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। আর একটু ভাজবো, ভেজে তারপর চুলা থেকে নামিয়ে পাঁচফোড়নটা দিয়ে আমি রোদে শুকাবো। আর রোদে কিন্তু ছয় থেকে সাত দিন দিতে হবে, তাহলে কিন্তু আচারের টেস্টটা অনেক ভালো আসবে। আর আমার আচারটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করে নাই, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আর পরবর্তীতে কীরকম ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমাকে এভাবে সাপোর্ট করে যাবেন। আর যারা সাপোর্ট করেন, আমার আমার ভিডিও দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন এবং আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আশা করি সবাই আমাকে এইভাবে সাপোর্ট করে যাবেন। আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।